আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাস্টমারের জন্য অর্ডার প্লেস করবেন যখন কাস্টমার কোনো প্রোডাক্ট নিতে চাবে আমাদের শপবেইজ রিসেলার প্লেস থেকে। তো এখান থেকে দেখুন আমাদের অ্যাপসের মধ্যে অনেক প্রোডাক্ট আছে। তো ধরেন আপনি কোনো প্রোডাক্টের প্রোডাক্ট ছবি নিয়ে ডেসক্রিপশন নিয়ে মার্কেটিং করছেন, এখন কাস্টমার আপনার কাছ থেকে ওই প্রোডাক্টটা নিতে চায়। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে ছেলেদের যে উডিগুলো আছে, ধরেন এগুলো আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করছেন। কাস্টমার ধরেন এই প্রোডাক্টগুলো নিতে চায়, তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে কাস্টমার জন্য অর্ডার প্লেস করবেন দেখুন। এখান থেকে আমাদের এই প্রোডাক্টটার পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে আপনার 460 টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন কত? 700 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি করতে পারবেন। তো ধরেন কথার কথা কাস্টমার এই প্রোডাক্টটা নিতে চায়, তো এখান থেকে আপনি কাস্টমারকে সাইজ জিজ্ঞাসা করবেন। তো দেখেন আমাদের অ্যাপসের মধ্যে কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবল, M, L, XL। তো কথার কথা কাস্টমার এল সাইজ নিবে, এখান থেকে আপনি অ্যাপসের মধ্যে এল এর মধ্যে ক্লিক করবেন। এল এর মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে পরিমাণ বা পিস, এই যে প্রোডাক্টটা কাস্টমার অর্ডার প্লেস করবে এই প্রোডাক্টটা কাস্টমার কত পিস নিবে এখানে আপনি লিখে দিবেন। তো ধরেন কথা কথা কাস্টমার এক পিস নিবে, আপনি এখানে এক দিয়ে দিবেন। তো এক দেওয়ার পরে আপনার এখান থেকে দেখতে পারবেন যে বিক্রয় মূল্য, এই প্রোডাক্টটার পাইকারি বা হোলসেল মূল্য হলো 460 টাকা, আর আমরা বিক্রি করতে পারবো কত? সর্বোচ্চ 700 টাকা। তো ধরেন কথার কথা আমি 700 টাকা বিক্রি করলাম, এখানে আমি 700 দিব। তো এখান থেকে কিন্তু আমার সাইজ দেওয়া শেষ, এখানে আমি এল সাইজ দিলাম, এখানে আমি পরিমাণ এক পিস দিলাম। এখান থেকে আমার পাইকারি দাম ছিল 460 টাকা, আর আমি বিক্রি করলাম কত? 700 টাকা। তো দেওয়ার পর এখান থেকে অর্ডার তালিকা অ্যাড করুন নামে যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখুন এই যে অর্ডার করুন নামে কিন্তু একটা অপশন আছে, এখান থেকে চাইলে কিন্তু আপনি কাস্টমারের জন্য এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তো আমি এখানে অর্ডার করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা যারা একদম নতুন আছেন অবশ্যই কিন্তু আপনাকে প্রথম দুইটা অর্ডারে ডেলিভারি চার্জ আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিতে হবে। আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70 এবং ঢাকার বাইরে 120 টাকা। আপনার যে বিকাশ বা নগদ নাম্বার আছে আপনার বিকাশ নগদ নাম্বারে নিয়ে নেবেন এবং আপনার বিকাশ বা নগদ নাম্বার থেকে আমাদের অ্যাপসের মধ্যে আপনি পেমেন্ট করে দিবেন, যেটা আমি একটু পর আপনাকে দেখিয়ে দিব। আর যারা আপনার এখানে অ্যাকাউন্ট করছেন, আপনারা রিসেলিং করতেছেন, অবশ্যই কাস্টমারকে বলবেন যে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনারা এই প্রোডাক্টটা চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে গেলে আপনি আর রিটার্ন দিতে পারবেন না। তো এগুলো কাস্টমারকে আপনি বলে দিবেন। আর অবশ্যই তিনটা লেখা আছে, এগুলো পড়ে নেবেন। পড়ার পর এখান থেকে দেখুন এই যে হ্যাঁ রাজি আছি নামে যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কাস্টমারের জন্য যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অ্যাপসের মধ্যে এখানে কিন্তু আপনাকে মূল্য দেখাবে। দেখুন প্রোডাক্টটা কিন্তু আপনি 700 টাকা বিক্রি করছেন। তো এখান থেকে আপনার কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে, যে মোবাইল নাম্বারটা আপনি পাঠাতে চান কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো ধরেন এখান থেকে আমি আমার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আপনারা আপনাদের কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনি আপনার কাস্টমারের নাম দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমি আমার কাস্টমারের মোবাইল নাম্বার, এখানে কাস্টমারের নাম দিলাম। এখানে কাস্টমারের যে জেলার নাম আছে আপনি জেলার নাম দিয়ে দিবেন। তো এখানে জেলা দেখুন বাংলাদেশের সব জেলার নাম কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আমি ঢাকা জেলা দিব। তো আমি এখান থেকে ঢাকা সিটি দিলাম। ঢাকা জেলা দেওয়ার পরে উপরের দিকে দেখুন আপনাকে থানার নাম দিতে বলবে। কাস্টমারের যে থানার নাম আপনি এখান থেকে থানাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে থানা বাড্ডা দিলাম। আপনার কাস্টমারের ঠিকানা অনুযায়ী আপনি এখানে থানা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে বাড্ডা দিলাম। তো এখান থেকে দেখেন কাস্টমারের মোবাইল নাম্বার দেওয়া শেষ, নাম দেওয়া শেষ, কাস্টমারের জেলার নাম, থানার নাম দিলাম এবং এখানে দেখুন কাস্টমারের ঠিকানা দিতে বলতেছে। তো আমি এখান থেকে নতুন বাজার দিলাম। তো আপনারা আপনাদের কাস্টমারের ঠিকানা অনুযায়ী কিন্তু এখানে ঠিকানাটা বসিয়ে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমি নতুন বাজার দিতেছি। তো আমি নতুন বাজার দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। আপনারা যারা একদম নতুন অবশ্যই কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ প্রথম দুইটা অবশ্যই প্রথম আপনাকে পেমেন্ট করতে হবে। আপনারা অবশ্যই যারা এখানে নতুন অবশ্যই আপনারা পেমেন্ট করে দিবেন। এখান থেকে ডেলিভারি চার্জ আপনার বিকাশ নাম্বারে নেবেন এবং আপনার বিকাশ নাম্বার থেকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন। এখান থেকে দেখতে পারবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার নিচের দিকে দেখবেন যে কমেন্ট বক্স নামে কিন্তু একটা অপশন আছে, কমেন্ট বক্স। এখানে আপনারা কমেন্ট করে দিবেন যে প্রোডাক্টটা তাড়াতাড়ি ডেলিভারি দিয়েন বা কাস্টমারকে সেম টু সেম প্রোডাক্ট দিয়েন। এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে একদম নিচে দেখুন এই যে পেমেন্ট করুন। আপনি যে কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জটা নিয়েছেন বিকাশ নগদের মাধ্যমে আপনার বিকাশ নাম্বারে, আপনার বিকাশ নাম্বার থেকে আপনি ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন। ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। তো এখান থেকে আমি পেমেন্ট করুন এখানে ক্লিক করব। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে পেমেন্ট করুন নামে কিন্তু একটা অপশন আছে, পেমেন্ট করুন। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আমাকে বলতেছে যে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে, আমার অর্ডারটা কিন্তু ঢাকার ভিতরে, এই যে 70 টাকা আছে, এখানে আপনারা 70 টাকার মধ্যে ক্লিক করবেন। তো আপনারা কিন্তু চাইলে ফুল পেমেন্ট করতে পারেন, আপনারা কখনো কিন্তু ফুল পেমেন্ট করবেন না। এখানে দেখেন আপনার প্রোডাক্টের দাম ছিল আপনার 700 টাকা আর ডেলিভারি চার্জ হলো 70 টাকা, মোট কিন্তু 770 টাকা দেখা যাচ্ছে। আপনারা কখনো ডেলিভারি চার্জ ফুল পেমেন্ট করবেন না। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা কখনো ডেলিভারি চার্জ ফুল পেমেন্ট করবেন না। আপনারা শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন এবং কাস্টমারকে বলবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি 700 টাকা আপনি রাইটারকে দিয়ে দিবেন। তো রাইটারকে টাকা দিয়ে দিবে, তো রাইটার যখন আমাদেরকে দিয়ে দিবে আমরা আপনাকে উপরে অ্যাপসের মধ্যে টাকাটা দিয়ে দিব। এই যে আপনি 70 টাকা উপরে সিলেক্ট করলেন, এই 70 টাকা যে আপনি এখন পেমেন্ট করবেন, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করুন, এখান থেকে ব্যালেন্সের মাধ্যমে পেমেন্ট করুন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করুন, নগদের মাধ্যমে পেমেন্ট করুন, রকেটের মাধ্যমে পেমেন্ট করুন। তো এখান থেকে আমি বিকাশের মাধ্যমে করব, এখানে আমি বিকাশ লিখবো। আর আপনি যদি নগদের মাধ্যমে করেন এখান থেকে নগদ লিখবেন। তো আমি বিকাশের মাধ্যমে করব, এখান থেকে বিকাশকে সিলেক্ট করে দিব। তো আপনারা দেখবেন এই যে একটা দুইটা, এটা টিক চিহ্ন আছে কিনা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে পেমেন্ট করুন নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন এই যে পেমেন্ট করুন, এখান থেকে আপনারা পেমেন্ট করুনের মধ্যে ক্লিক করবেন। তো পেমেন্ট করুনের মধ্যে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই দেখুন আমার যেহেতু ঢাকার ভিতরে আমাকে বলতে 70 টাকা পেমেন্ট করার জন্য, আপনার ঢাকার বাইরে হলে কিন্তু আমাকে বলতো 120 টাকা পেমেন্ট করার জন্য। তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা আপনি আমাদের এখানে পেমেন্ট করতেছেন, এখানে আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো দেখুন এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার, আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। বিকাশ নাম্বার দেওয়ার পরে বিকাশ নাম্বারে আপনার একটা ওটিপি আসবে। দেখুন অলরেডি কিন্তু আমার ওটিপিটা চলে আসছে, আপনারা আপনাদের ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দেখুন আমার ওটিপিটা দেখুন কি আমার আপনার 40 34 94, 40 34 94। তো ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম। ওটিপিটা দেওয়ার পরে আপনাকে বলবে যে আপনার যে বিকাশ পিন নাম্বারটা আছে আপনার বিকাশ পিন নাম্বারটা এখানে দিতে বলবে। আপনি বিকাশ পিন নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে দেখবেন যে কনফার্ম করুন নামে যে অপশনটা আছে আপনি এখানে ক্লিক করবেন। অটোমেটিক কিন্তু আপনার এই 70 টাকা আপনার বিকাশ নাম্বার থেকে কেটে নিবে। যেহেতু আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জটা আপনার বিকাশ নাম্বারে নিয়েছেন, আপনি ডেলিভারি চার্জ আমাদের অ্যাপসের মাধ্যমে এইভাবে পেমেন্ট করে দিবেন। তো ডেলিভারি চার্জ পেমেন্ট হয়ে গেলে আপনাকে কিন্তু এটা অর্ডার প্লেস হয়ে যাবে, আপনার কাস্টমারের ঠিকানায় এই প্রোডাক্টটা পৌঁছে দেওয়া হবে শপবেইজ রিসেলার প্লেসের মাধ্যমে। কাস্টমার যখন ডেলিভারি আপনার চার্জ দিয়ে এবং কাস্টমার যখন আপনাকে আপনার 700 টাকা দিয়ে প্রোডাক্টটা নিবে, কোম্পানি কিন্তু আমাদের পাইকারি দাম ছিল 460 টাকা, বাকি টাকা উপরে আপনাকে অ্যাপসের মধ্যে দিয়ে দিবে। তারপরে বিকাশ নগদের মাধ্যমে আপনি আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে দেখালাম যে এইভাবে আপনারা চাইলে কিন্তু খুব সহজে কাস্টমারের জন্য অর্ডার প্লেস করতে পারেন শপবেইজ বিডির মাধ্যমে। তো যারা নতুন আছেন আপনারা এইভাবে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর যারা পুরান আছেন কিভাবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন ইনশাআল্লাহ এই ভিডিওটা আমি সামনে নিয়ে আসব।